তো ইউটিউবে বা বলেন বা আপনার যে কোনো আপনি ভিডিও দেখেন, দেখতে পারবেন যে একটা করে অ্যাড আসতেছে। এই যে আমার মাঝে একটা অ্যাড আসছে, মানে ফিনক্যাশ এই মানে এই অ্যাডটা প্রচুর আসতেছে যে অনলাইন থেকে লোন নেওয়ার যে অপশনটা, মানে এখান থেকে আপনি অনলাইন থেকে লোন আপনি নেবেন বা আপনি হলো যে লোন নেওয়ার একটা পদ্ধতি। তো এখানে সর্বোচ্চ 30,000 টাকা পর্যন্ত লোন নেওয়া যায় বা এখান থেকে অনেকে লোন নিয়েছে। তো এখন কথা হলো আজকের ভিডিওটি আপনারা দেখবেন ফিনক্যাশ বা আপনার যে এই যে আপনি আজকে যে ভিডিওটা করতেছি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো এই যে অ্যাপ্লিকেশন থেকে কি আসলে লোন নেওয়া যায় আর এটা থেকে কত টাকা লোন নেওয়া যায় সর্বোচ্চ, তো সমস্ত কিছু বিস্তারিত আজকের ভিডিওটি থাকবে। অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। অনেকে আছেন অনলাইনে, যেহেতু আমি প্রথমেই দেখালাম যে অ্যাড শো করতেছে, এই যে দেখেন একটা ইউটিউবে একটা ভিডিও দেখতেছিলাম, দেখতে দেখতে এই যে অ্যাডটা প্রায় দেখতেছি শো করতেছে এবং এখানে অনেকেই বলে লোন নিয়েছে বা এখান থেকে আসলে কি লোন পাওয়া যায় নাকি, সমস্ত কিছু ভিডিওতে দেখানোর চেষ্টা করব, অবশ্যই দেখবেন। এখানে 1 মিনিটের মধ্যেই 30,000 টাকা লোন দেয়। তো এটা আসলে কি কতটুকু সত্য বা এটা আসলে কিভাবে এক, অবশ্যই ফুল ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, এটা ভিডিওটা কেউ ব্যক্তিগতভাবে নেবেন না, এটি কোনো আমি পার্সোনালভাবে কারো উদ্দেশ্যে ভিডিওটা করিনি, এটা একটি আপনারা জাস্ট এই ভিডিওটা দেখে ট্রাই করতে পারেন অথবা চেষ্টা করতে পারেন। তো আমরা এখন ভিডিওটি শুরু করব ফিনক্যাশ থেকে লোন নেওয়ার উপায় বা কীভাবে লোন নিতে হয়, কত টাকা লোন দেয়, তো দেখবো আমরা আজকের ভিডিওটি দেখবেন। তার আগে আমি একটা জিনিস শেয়ার করি আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বিকাশ থেকে লোন নিয়েছি, এখন আমার দুইটি লোন শো করতেছে। তো দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু এই লোনটা 1219 টাকা আমার লোন শো করতেছে, মানে এটা আমার পরবর্তী শোধ করতে হবে। এবং আমি যদি আপনাদেরকে লোনের বিস্তারিত দেখাই তাহলে দেখতে পারবেন আমি কিন্তু এখান থেকে লোন নিয়েছি এই যে 1100, আপনার 1600, তারপর 4000, 3000, প্রায় 10,000 টাকার মতন আমি এখান থেকে লোন নিয়েছি এবং আমি এটা পরিশোধ করে ফেলছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা বিকাশ থেকে নিয়েছি এবং এখানে আমাকে লোন দেওয়ার জন্য কোনো প্রকার টাকা দিতে হয় নাই বা আমি এখানে কোনো ঝামেলা এক করিনি, আমি জাস্ট বিকাশ থেকে লোন নিয়েছি। এখানে আমি যখন মন চেয়েছে তখন লোন নিয়েছি। আর বর্তমানে আমার কিন্তু এখনও দুইটি লোন শো করতেছে, মানে এখন আমার দুইটি লোন আছে, মানে চলতেছে। তো এখান থেকে কিন্তু আমাকে কোনো প্রকার টাকা দেওয়া হয়নি, ঠিক আছে, আমি কোনো প্রকার টাকা দেইনি, এখান থেকে আমি ফ্রিতে লোন নিয়েছি। মানে জাস্ট একটা অ্যামাউন্ট তারা বেশি নেয় বা যেটা তাদের একটা পার্সেন্ট থাকে সেটা নেই, সেটা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমাকে এখানে লোন নেওয়ার জন্য এক্সট্রা কোনো টাকা দিতে হয় না। তো এখন কথা হলো আপনারা ভাই এই যে লোনের অ্যাপ্লিকেশনগুলো দেখতেছেন বা আপনি অনলাইনে যে লোনের অ্যাপ্লিকেশনগুলো দেখেন, তো বিভিন্ন ধরনের লোন দেওয়া হয় বা যে অ্যাডগুলো দেখেন ফেসবুক বা টিকটক বা ইউটিউবে যখনই আপনি ভিডিও দেখতেছেন লোনের ভিডিও বা আপনার লোন নেন, সঙ্গে সঙ্গে এক মিনিটে এক ক্লিকে লোন নেন, এইরকম ভিডিওগুলো দেখেন, তো তখন আপনাদের মনে বা আমার মনে একটা চিন্তা জাগে যে ভাই খুব সহজেই তো লোন নেওয়া যায়, তাই না? যে একটা ক্লিক করলেই লোন দিয়ে দিবে, ভাই এতটা কিন্তু সহজ না, ঠিক আছে? আপনারা এখান থেকে লোন নিতে গেলে আমি কিন্তু এইটা শুধুমাত্র ফিনক্যাশ অ্যাপ্লিকেশন দিয়ে উদাহরণ দিচ্ছি, এইটা কিন্তু আপনার একটা প্রতারক চক্রের, তারা এই অ্যাপ্লিকেশনটা চালায়। এবং এখানে আপনি যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আপনাকে কিন্তু আপনার ব্যক্তিগত তথ্য দিতে হবে, মানে আপনার আইডি কার্ডের যে তথ্যগুলো আছে এগুলো দিতে হবে, ঠিক আছে? আপনাকে আপনার এনআইডি কার্ডের যে নাম্বার বা আপনার ঠিকানা সমস্ত কিছু ডিটেলস তাদেরকে দিতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি এখান থেকে যখন আপনি লোনের জন্য আবেদন করবেন, ধরেন আপনি এখানে 30,000 টাকা লোন নেবেন, 20,000 টাকা বা 25,000 যেটাই নেন না কেন, আপনাকে কিন্তু আগে একটা অ্যামাউন্ট দিতে হবে তাদেরকে ভাই, ঠিক আছে? তাদেরকে আগে একটা অ্যামাউন্ট দিতে হবে, তারপর কিন্তু আপনি তাদের থেকে লোন নিতে পারবেন, এইরকম তারা বলবে। কিন্তু ভাই আসলে এটা কিন্তু না। প্রথমে তো আপনার থেকে ব্যক্তিগত তথ্যগুলো নিয়েই নিল, কারণ আপনি প্রথমে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় কিন্তু আপনার যে তথ্য আছে, আইডি কার্ডের যে তথ্যগুলো আছে ওগুলো দিয়ে তো আপনি অ্যাকাউন্ট খুললেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি যখন তাদের কাছ থেকে টাকা নেবেন বা লোন নেবেন, তারা কিন্তু বলবে যে আপনাকে এত টাকা দিতে হবে। ধরেন 3,000 টাকায় লোন নিয়ে এখানে আপনার স্ক্রিনে একটা কমেন্ট দেখতে পাচ্ছেন যে এক ভাই 1,500 টাকা লোন নিছে এবং তাকে পরবর্তীতে শোধ করার জন্য 2,500 টাকা চাচ্ছে, ঠিক আছে? তো এটা আমি এমনি থেকে আপনাদেরকে উদাহরণস্বরূপ বুঝাই দিচ্ছি। তো আপনারা এই প্রতারকের একে কখনোই পড়বেন না। আমি এই ভিডিওটা করতেছি শুধুমাত্র সতর্ক করার জন্য এবং আপনাদেরকে বোঝানোর জন্য, বা আপনাদেরকে আমি যতটুকু বুঝি, যতটুকু অনলাইনে আমার চিন্তা ধারণা আছে আমি ততটুকু আপনাদের মাঝে শেয়ার করতেছি, ঠিক আছে ভাই? আপনি লোন নিতে চাইলে বিকাশ থেকে নিতে পারেন, কারণ এটাতে কোনো ঝামেলা নাই, যেহেতু আমি নিজে লোন নিয়েছিলাম ওখান থেকে এবং আমার রেগুলার এখনও আছে, অ্যাক্টিভ আছে। তো আপনারা কিন্তু চাইলে নিতে পারেন, সেটা আপনাদের মন চাইলে। আর আপনারা এরকম কোনো থার্ড পার্টি বা আপনার কোনো অ্যাড দেখে কোনো অ্যাপ্লিকেশন থেকে নেবেন না। ফিনক্যাশ হোক আর যেই ক্যাশই হোক, এগুলা সবগুলা কিন্তু স্ক্যাম, এগুলা কিন্তু রিয়েল না। এগুলা থেকে প্রতারক হলে আপনারই কিন্তু সব তথ্য নিয়ে নেবে তারা এবং আপনারা কিন্তু বিপদে পড়ে যাবেন, ঠিক আছে? তো পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাকে বলবেন যে আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন বা আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে বা কোন ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে ওই বলবেন, তাহলে আমি সেই ভিডিও অনুযায়ী আপনাদেরকে একটা ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে? সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ছোট্ট চ্যানেলে কিন্তু আপনারা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।